এখন আমি আলোচনা করব ইতিহাস ও কবির সম্পর্ক, বিশেষ করে দুইটা ইসে যে দুইটা ছবি নিয়ে একটু আলোচনা করব। একটা হলো গিয়ে আশিকি, আর একটা হলো গিয়ে চাহাত। তো আশিকি, আর প্রথমে আমরা বুঝে নিই ইতিহাস কি আর কবি কি। ইতিহাস লেখায় বাংলা খুব মাহির, কিন্তু কবি বাংলায় তেমন একটা নাই। ফিলোসফার আছে, কবি হলো কি উদ্দীপনা এবং পবিত্রতার সমন্বয়। মানে মুসলমানদের মধ্যে কবি আন্দোলনটা সবচেয়ে বেশি ই করেছে, সেটা হলো গিয়া ইরানি যে সাতজন কবি আছে, তো সেটা গেটে এই ইরানি সাতজন কবি স্বীকৃতি দিয়েছেন। তারা হলেন গিয়া এই ফেরদৌসি, জামি, আনওয়ারি, সাদি, রুমি, আত্তার, এরা। তো এই ইতিহাস হলো কি পিছনের সাইডটাকে যে বস্তুনিষ্ঠভাবে তুলে ধরে তাকে বলে ইতিহাস। বাংলায় বাঙালিতে আর সি মজুমদার, যদুনাথ সরকার, এরা কবি, ইতিহাসী, ঐতিহাসিক হিসাবে নাম করা। আর কবিদের কাজ হলো ভবিষ্যৎকে দেখা। তো ভবিষ্যৎকে তো আমরা জানি না, ভবিষ্যৎ সম্বন্ধে ইমাজিনেশন। তো কবিদের প্রধান হাতিয়ার হলো ইমাজিনেশন। তাহলে এই কবিরা, বাঙালির কেন ভবিষ্যৎ নাই? বাঙালি কেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে পারছে না? বাঙালি কেন সায়েন্সে নোবেল পাচ্ছে না? কারণ কবি জিনিসটা বাঙালির মধ্যে নাই। তো কবিদের প্রধান কাজ হলো কি, ইতিহাসকে শেপ করতে গেলে, ইতিহাসকে যদি আপনি শেপ করতে যান তাহলে দুইটা জিনিস হাতে লাগে, একটা হলো গিয়া চাহাত, আর একটা হলো আশিকি। তো আমি মানে আমি দুটো মুভির নাম করবো এখন, দুটো মুভি নিয়ে একটু ডিসকাস করবো। সেটা হলো কি, একটা মুভির নাম হলো আশিকি, আর একটা মুভির নাম চাহাত। তো আশিকি উনিশশো নব্বই সালের মুভি, এটা মহেশ ভাট এটার পরিচালক ছিলেন, মহেশ ভাট। তো এইটা আর এই ছিলেন হলো গিয়া, প্রথমে এই আশিকি ছবিটা কিন্তু হ্যাঁ কোনো ছবি ছিল না, এখানে কিছু ই ছিল আর কি, গান ছিল। গানের লিখেছিলেন, বেশিরভাগ লিখেছিলেন আনজান, আনজানের ছেলে, আনজান লেখেননি, আনজানের ছেলে এটা হলো সমীর, সমীর আনজান, সমীরের পুরো নাম সমীর আনজান। তো এই সমীর এই এই আশিকি ছবির যে গানগুলো লিখেছিলেন, সেখানে এই ছবি এই গানগুলা প্রথমে একটা অ্যালবাম ছিল, এই অ্যালবামের নাম ছিল কিন্তু চাহাত। তাহলে আশিকির যে এই তখন এই যখন এই গানগুলোর সাথে পরিচয় হলো মহেশ ভাটের, মহেশ ভাট বললেন যে এটা মনে আমি একটা ছবি বানিয়ে ফেলবো এই গানগুলা দিয়ে। তো এই ছবিটার তখন তিনি নাম দিলেন আশিকি। এই ছবিটা শেষ মুহূর্ত পর্যন্ত এই গানগুলার যিনি প্রডিউসার ছিলেন মানে গুলশান, গুলশানজি, তিনি বললেন যে না এটা তো গান হিসাবেই ভালো। তখন তিনি বললেন লেখা, আমি লিখিত দিচ্ছি যে এই গানটা এত হিট হবে, তখন এই এই মুভিটা, তখন বললে যে যদি এই মুভিটা হিট হয় তাহলে আমি এত প্রচারণা করব যে এত প্রচারণা আমি কোনো গান বা ইসের করিনি। তাহলে এই গুলশানজি কিন্তু এই মহেশ ভাটের কাছে লিখিত নিয়েছিলেন, আর মহেশ ভাট কিন্তু তাকে লিখিত দিয়েছিল না, আর প্রচণ্ড হিট হয়েছিল। আজ পর্যন্ত মানুষ ওই গানগুলা ই করে, নাম কি বলে, আশিকি যে গানগুলা, যে সাসু কি জরুরত হে জৈসে, তারপরে নাম কি বলে ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা, ধীরে ধীরে সে মেরে দিল কো চুরানা, এসা প্যার ভারি হে তুমসে জানে জানা, হ্যাঁ তো তো এই গানগুলা, তারপরে নাম কি বলে তু মেরি জিন্দগি হ্যায় তু মেরি হর খুশি হ্যায়, হ্যাঁ তু হি মেরা পেহলে খ্বাহিশ তু হি আখেরি হ্যায়। তো এই যে গানগুলো আশিকির যে গানগুলো অসাধারণ গানগুলো, এবং মানুষের মনে হবে যে ছবি থেকে গানই দেখি, কিন্তু আসলেও গানগুলা মানে প্রচণ্ড হিট হয়েছিল, কিন্তু ছবিটাও প্রচণ্ড হিট হয়েছিল। এবং ছবিটাতে পরবর্তীতে কিন্তু আমরা দেখব যে চাহাত কিন্তু ই হিসাবে আসছে পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই, এটা উনিশশো নব্বই সালের কাহিনী। তো উনিশশো ছিয়ানব্বই সালে চাহাত মুভিটা করলেন শাহরুখ খান নিজে, এবং এই চাহাত মুভিতে কিন্তু এই মহেশ ভাটের মেয়ে ও কিন্তু আবার সেখানে ই আসছিল না কি, মহেশ ভাটের মা কিন্তু আবার বাপ হিন্দু হলেও মা কিন্তু আবার মুসলমান, এটা খেয়াল রাখতে হবে। তাহলে বাংলা সাহিত্যে না আশিকি না প্রেম আছে না চাহাত আছে। তো এই চাহাত আর প্রেমটা কীভাবে আসবে সেইটাই নিয়ে আমি এই এই দুটা মুভি কেন আমি আলোচনা করলাম, যে এই মুভিটা নিয়ে আলোচনা করছি এই জন্য যে এই মুভি দুটা মানে একটা জাতিকে উন্নত করার জন্য প্রেমও দরকার আর চাহাতও দরকার। তো প্রেমের মূল উপাদান কি? চাহাত। এই জিনিসটা আমাদের বুঝতে হবে, প্রেমের মূল উপাদান চাহাত। তো এই এই মূল উপাদান যখন চাহাত হবে, তখন যখন আপনি গান ভালোবাসবেন, যখন আপনি এই ক্রিকেট ভালোবাসবেন, যখন আপনি মানে ই ভালোবাসবেন, তখন কি আপনি লতা মঙ্গেশকর হয়ে যাবেন, আপনি সচিন টেন্ডুলকার হয়ে যাবেন। হ্যাঁ, যদি আপনি এই এই ই মানে গান ভালোবাসেন তাহলে আপনি লতা মঙ্গেশকর হয়ে যাবেন, মোহাম্মদ রফি হয়ে যাবেন। কি আপনি যখন ইয়ে ভালোবাসবেন, এই যে ক্রিকেট ভালোবাসেন, তখন আপনি ওয়াসিম আকরাম হয়ে যাবেন, টেন্ডুলকার হয়ে যাবেন। তাহলে এই জিনিসগুলো যদি আমাদের সাকিব আল হাসান হয়ে যাবেন, তাহলে এই ভালোবাসা জিনিসটা কিন্তু বাংলায় সেভাবে আসেনি বলে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে বোম্বের গানগুলো লিখতে পারছি না। বাংলায় যেমন বাঙালি অনেকে কিশোর কুমার, তারপরে এই অনেক সিঙ্গার আছে যারা বাঙালি, যেমন কিশোর কুমার, তারপরে ইয়ে নাম কি বলে এই কিশোর কুমার বাঙালি, তারপরে ই বাঙালি, নাম হলো গিয়া এই কুমার শানু, ঠিক আছে, অভিজিৎ বাঙালি। কিন্তু আজ পর্যন্ত এই যে এত লিরিক্স রাইটার হিন্দি মুভির, হ্যাঁ, সেইগুলো কিন্তু একটাও লিরিক্স রাইটার বাঙালি না। তো আমি আশা করছি যে এক যেহেতু আমি এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি যে বাঙালির মধ্যে প্রেম পয়দা করতে হবে এবং বাঙালির মধ্যে চাহাত পয়দা করতে হবে, তাহলে আশিকি পয়দা করতে হবে, চাহাত। আর আশিকি আর পয়দা আমরা কোথায় পাবো? ইকবালের মধ্যে পাবো। ইকবাল কিন্তু বারবার বলছেন যে যে ওই বাংলা মানে ইন্ডিয়ানদের চাহাতই নাই এবং চাহাতের মধ্যে সিদ্ধাত নাই। তো ওই জন্য কিন্তু ওই যখন শাহরুখ খান আবার আরেকটা গান করলেন, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে শাহরুখ খান কিন্তু জামিয়া মিল্লিয়া থেকে পাশ করা এবং এই এই আনজান, সমীর আনজান, ইনি কিন্তু আবার বানারস হিন্দু ইউনিভার্সিটিতে পাশ করা। তো এই ইউনিভার্সিটিগুলো কিন্তু প্রচণ্ডভাবেই মানুষের মধ্যে চাহাত পয়দা করে এবং ইকবালকে ধরেই দেবে আপনাদের মধ্যে ইকবাল, গালিব, হালি, এগুলো আপনি পড়তে থাকবেন। তো বাঙালি তো ইকবাল, গালিব, হালি পড়ে না, তারপরে কি তারা পড়বে জীবন দাস, তারা পড়বে সুকান্ত ভট্টাচার্য, তারা পড়বে বিষ্ণুদে। তা এই যে কবি উপন্যাসের মধ্যে আপনি বিষ্ণুদের নাম পাবেন, হ্যাঁ, কিন্তু এখানে আপনি ই পাবেন না, এই যে নাম কি বলে এই হালি, তারপরে এই মজরুহ সুলতানপুরি বা সমীরের নাম পাবেন না বা আনজানের নাম পাবেন না। তাইলে এই যে কবি, এই যে চাহাত, এই যে আশিকি, এইগুলা বাংলা সাহিত্যে সেভাবে আসেনি। কিন্তু আমরা যদি ওই মুভিগুলো দেখি, একটা হলো গিয়া চাহাত, আর একটা হলো আনজা, নাম কি, একটা মুভির নাম হলো গিয়া আশিকি, আর একটা হলো গিয়া চাহাত। তো এই পারদেশি, এই যে রাজা হিন্দুস্তানি, এই মুভিটা দেখার মতো একটা মুভি, এটাও কিন্তু লিখেছিলেন ওই সমীর আনজানি লিখেছিলেন। তারপরে রাজা হিন্দুস্তানি এর গানগুলো তো পারদেশি পারদেশি জানা নেই, এইগুলো দেখবেন, এইগুলো দেখলে আপনি এই সমীর আনজানকে বুঝতে পারবেন কিছুটা। সমীর যে গানগুলো লিখেছে, তারপরে নাম কি বলে এই এই গানগুলো কিন্তু মানুষের জীবন পাল্টিয়ে দেয়। যেমন এই মুভি দুটাও, যেমন এখানে একটা কথা আছে যে মানে আয়না ঝুটা হে সচ্চে তাসবির হে। তা আয়না যেটা আমি বর্তমান সেটা মিথ্যা, সেটা মিশে যাবে, কিন্তু ভবিষ্যতের লক্ষ্য নিয়ে যে টার্গেট করবে, যে তাসবিরে যে ছবিটা দেখে আমি টার্গেট করতেছি আমি ওই রকম হব, আমি ইয়ে, আনজানের মতো হব, আমি কাইফি আজমির মতো হব, আমি গুলজারের মতো হব, আমি জাভেদ আখতারের মতো হব, আমি নাম কি মজরুহ সুলতানপুরীর মতো হব, আমি সাহির লুধিয়ানভির মতো হব। তো এরা কিন্তু একজনও সুইসাইড করেনি। বাংলা এই যে ইসের মধ্যে বাংলা যারা কলকাতা বাঙালি গান এখন পর্যন্ত কলকাতাকে ফলো করা হবে, তো ভবিষ্যতে ফলো করবে না, ভবিষ্যতে দিল্লি লাহোরকে ফলো করবে। তখন কি হবে? তখন এই যে বাংলাতে যারা বাঙালি দুজন লিরিসিস্টের মধ্যে দুজনের মধ্যে একজন, যে একজন গৌরীপ্রসন্ন মজুমদার, আর আরেকজন হলো গিয়া পুলক বন্দ্যোপাধ্যায়। পুলক বন্দ্যোপাধ্যায় কিন্তু সুইসাইড করছেন। তো বাঙালির মধ্যেও কিন্তু আশিকি আসবে, চাহাত আসবে, তখন বাঙালি কোনো লিরিসিস্ট আর সুইসাইড করবে না। কাজেই তখন কী হবে, বাঙালিরাও সায়েন্সের নোবেল প্রাইজ পাবে, বাঙালিরাও দুশো কোটি বাজেটের মুভি করবে। তখন কী হবে, তাইলে আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লিরিক্স কি আমার কথাগুলি ভালো লাগলে এই নাম কি বলে লাইক বাটন ক্লিক করুন এবং লাইক বাটন ক্লিক করুন এবং শেয়ার করুন। আমার কথাগুলি ভালো লাগলে শেয়ার করুন বিভিন্ন জায়গায়। তাহলে আমার তখন আপনাদের জীবনে কি বললাম যে যদি আপনারা ওই ইগুলা দেখেন, এই নাম কি বলে এই আশিকি এবং চাহাত, তখন কী হবে বাঙালি আশিকি আর চাহাতের মধ্যে একটা জিনিস আছে, দুইটা মুভিতেই একটা দেখেন, তাই পবিত্র উদ্দীপনা। আর পবিত্র উদ্দীপনা কী হলো, এটা পবিত্র উদ্দীপনা নবীর মধ্যেও আছে, কবির মধ্যেও আছে। আর কবিরা কি, তারা নবীদের উত্তরসূরি। মানুষের ইকবাল একটা কথা বলেছে, চরিত্র গঠন যদি উদ্দেশ্য হয় তখন আমি কবি, তখন কী হবে, নবীদের উত্তরসূরি। তাহলে কি তো এই যে হুমায়ুন আহমেদ যে কবি লিখেছে আর হুমায়ুন আজাদ কবি বলেছে, তাদের যে খারাপ স্পেল আছে কবিদেরকে তারা যেভাবে দেখিয়েছেন সেটা আমরা ভুলে যাব। আমরা পবিত্র উদ্দীপনাকারী চরিত্র গঠনকারী কবি যেমন আনজানকে ফলো করবো, সাহির লুধিয়ানিকে ফলো করব, তারপরে এই যে নাম কি বলে মজরুহ সুলতানপুরি ফলো করবো। তো আমার কথাগুলো আমার চ্যানেলে লাইক বাটন করুন, লাইক বাটন ক্লিক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।